আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে। তো কোনো এক্সট্রা কথা হবে না, পুরো সঠিক জেনুইন আপডেট হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন। চলো তো এক এক করে দেখা যাক।
এখানে আমরা একবার দেখে নেব যে চব্বিশ ক্যারেট সোনার দাম পার গ্রাম ইন কলকাতায় কত চলছে। তো আজকের তারিখটা একবার দেখে নাও যে তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ চলছে এবং বারোটা একে লাস্ট আপডেট হয়েছে। তো এখানে এক গ্রাম সোনার দাম দেখতে গেলে ষোলো হাজার নশো পঁচানব্বই টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল ষোলো হাজার ছশো আটষট্টি টাকা, যেটা কিনা তিনশো সাতাশ টাকা চেঞ্জ হয়েছে কালকের তুলনায়। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ উনসত্তর হাজার নশো পঞ্চাশ টাকা চলছে, যেটা কিনা এক লক্ষ ছেষট্টি হাজার ছশো আশি টাকা গতকাল ছিল এবং এটা তিন হাজার দুশো সত্তর টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এবং একশো গ্রাম দেখতে গেলে ষোলো লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল ষোলো লক্ষ ছেষট্টি হাজার আটশো টাকা, যেখানে কিনা বত্রিশ হাজার সাতশো টাকা বেড়েছে। মানে বুঝতেই পারছো অনেকটাই দাম বৃদ্ধি পেয়েছে। এখানে আমরা একবার দেখে নেব যে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো এক গ্রামের দাম দেখতে গেলে পনেরো হাজার পাঁচশো আটাত্তর টাকা পঁচাত্তর পয়সা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল পনেরো হাজার দুইশো উনআশি টাকা এবং এটা দুইশো নিরানব্বই পয়েন্ট পঁচাত্তর পয়সা চেঞ্জ হয়েছে কালকের তুলনায়, মানে বেড়েছে। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো সাতাশি পয়েন্ট পাঁচ পয়সা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল এক লক্ষ বাহান্ন হাজার সাতশো নব্বই টাকা এবং এটা গতকালকের তুলনায় আজকে দুই হাজার নশো সাতানব্বই পয়েন্ট পাঁচ পয়সা বেড়েছে। এবং একশো গ্রামের দাম দেখতে গেলে পনেরো লক্ষ সাতান্ন হাজার আটশো পঁচাত্তর টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল পনেরো লক্ষ সাতাশ হাজার নশো টাকা এবং এটা উনত্রিশ হাজার নশো পঁচাত্তর টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে আঠেরো ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো এখানে এক গ্রামের দাম দেখতে গেলে বারো হাজার সাতশো ছেচল্লিশ টাকা পঁচিশ পয়সা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল বারো হাজার পাঁচশো এক টাকা এবং এটা দুইশো পঁয়তাল্লিশ টাকা পঁচিশ পয়সা বেড়েছে কালকের তুলনায়। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ সাতাশ হাজার ছশো বাষট্টি টাকা পাঁচ পয়সা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল এক লক্ষ পঁচিশ হাজার দশ টাকা এবং এটা দুই হাজার চারশো বাহান্ন টাকা পাঁচ পয়সা বেড়েছে। এবং একশো গ্রামের দাম দেখতে গেলে বারো লক্ষ চুয়াত্তর হাজার ছশো পঁচিশ টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল বারো লক্ষ পঞ্চাশ হাজার একশো টাকা এবং এটা চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা বেড়েছে।
এবং তারিখটা লাস্টে আবার একবার দেখে নাও, তিরিশে জানুয়ারি, যেটা কিনা আজকে চলছে দু হাজার ছাব্বিশ, এবং বারোটা একে লাস্ট আপডেট হয়েছিল। এবার এখানে আমরা একবার দেখে নেব today silver price per gram in Kolkata, মানে রূপোর দাম পার গ্রামে কত চলছে। তো এখানে দেখো লাস্ট আপডেট তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে হয়েছিল। তো এখানে এক গ্রামের দাম দেখতে গেলে চারশো এক টাকা বাইশ পয়সা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল তিনশো ছিয়াশি টাকা বিয়াল্লিশ পয়সা এবং এটা চোদ্দো টাকা আট পয়সা বেড়েছে। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে চার হাজার বারো টাকা দুই পয়সা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল তিন হাজার আটশো চৌষট্টি টাকা দুই পয়সা, যেটা কিনা একশো আটচল্লিশ টাকা বেড়েছে কালকের তুলনায়। এবং একশো গ্রামের দাম দেখলে চল্লিশ হাজার একশো বাইশ টাকা এবং এটা আগামীকাল ছিল আটত্রিশ হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা, যেটা কিনা এক হাজার চারশো আশি টাকা বৃদ্ধি পেয়েছে কালকের তুলনায়। আমরা একবার দেখে নেব যে gold price per gram in Bangladesh, মানে বাংলাদেশের সোনার দাম কত চলছে সেটাই দেখবো। তো এটা হচ্ছে চব্বিশ ক্যারেট সোনা। তো তারিখটাও একবার দেখে নাও, তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ছটা চৌত্রিশে লাস্ট আপডেট। তো এখানে দেখো চব্বিশ ক্যারেট সোনা এক গ্রামের দাম হচ্ছে একুশ হাজার দুইশো তিন টাকা তিন পয়সা, যেটা কিনা এক হাজার ছশো এগারো টাকা বিয়াল্লিশ পয়সা বেড়েছে কালকের তুলনায়। এবং এখানে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রাম ইন বাংলাদেশে দেখতে গেলে উনিশ হাজার চারশো ছাব্বিশ টাকা পাঁচ পয়সা চলছে, যেটা কিনা এক হাজার চারশো সাতষট্টি টাকা আট পয়সা বেড়েছে কালকের তুলনায়। এবং আঠেরো ক্যারেট সোনা পার গ্রাম বাংলাদেশে দেখতে গেলে পনেরো হাজার আটশো চুরানব্বই টাকা চার পয়সা চলছে, যেটা কিনা বারোশো চৌত্রিশ টাকা বেড়েছে কালকের তুলনায়। এবার আমরা একবার দেখে নেব silver price per gram in Bangladesh, মানে বাংলাদেশের রূপোর দাম কত চলছে। তো তারিখটা একবার দেখে নাও, তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এখানে এক গ্রাম রূপোর দাম চলছে চারশো উনষাট টাকা ছেষট্টি পয়সা, যেখানে না চুয়ান্ন টাকা বারো পয়সা বেড়েছে কালকের তুলনায়। এবার আমরা একবার কেজি গ্রামে দেখে নেব। তো দেখো এক কেজিতে চার লক্ষ উনষাট হাজার ছশো ষাট টাকা উনিশ পয়সা চলছে, যেটা কি না চুয়ান্ন হাজার একশো চল্লিশ টাকা পঁচিশ পয়সা বেড়েছে কালকের তুলনায়। এতক্ষণ আপনারা দেখলেন ভারত এবং বাংলাদেশে সোনা এবং রূপোর দাম কতটা বৃদ্ধি পেয়েছে। তো এরকমই সর্বপ্রথম সঠিক আপডেট দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন।